আজকে সেই ঘোষণাপত্রেরই প্রচারণায় বা মানে সেই বিষয়ে সম্পৃক্ততা করবার জন্য নারায়ণগঞ্জে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি গেছেন। তিনি বলছেন একটি পথসভায় যে, আমি একটু কোট করি হাসনাত আব্দুল্লাহকে, যদি আপনি না শুনে থাকেন আপনি শুনবেন, যেসব talk-show, যেসব মিডিয়া পাড়া, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বুদ্ধিজীবী আওয়ামী লীগের মানবাধিকারের জন্য লড়াই করছেন, আপনারা এই ফ্যাসিবাদের তেল নুন ঘি খেয়ে এতদিন ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা দিয়েছেন, ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো লিখবেন সেই কলম ভেঙে দেবো, ফ্যাসিবাদের পক্ষে মিডিয়া কথা বলবে, মিডিয়ার বিরুদ্ধে আমাদের অবস্থান অব্যাহত থাকবে, ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ চিন্তার প্রসার ঘটাবে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান থাকবে। এখন কি উমামা ফাতেমা, আমরা বা সব মিডিয়াতে কি বলা হবে, কি লেখা হবে, বুদ্ধিজীবীরা কি লিখবেন বা কি মানুষ চিন্তা করবে, সেটিও কি আসলে আপনারা ঠিক করে দেবেন?
হ্যাঁ, না, বিষয়টা একদমই এরকম না যে এখানে আমরা সবকিছু ডিসাইড করে দেবো কে কি লিখবে কে কি বলবে। এখানে 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের গণমাধ্যম বলি বা আমাদের প্রতি সেক্টরে কিন্তু একটা বড় ধরনের সংস্কার আসার একটা কথা ছিল। আমাদের অনেকগুলো গণমাধ্যমে কিন্তু মালিকানা পরিবর্তন হয়েছে, যেটা সাংবাদিকতার প্যাটার্নে পরিবর্তন হয়েছে। কিন্তু bangladesh এ গত 15 বছরে যদি আমরা তাকাই, তাহলে গত 15 বছরে কিন্তু আমরা সুস্থ সাংবাদিকতা বা সাংবাদিকতার প্রফেশনালিজম কিন্তু সেই অর্থে দেখিনি। এটা একটা চর্চার ব্যাপার, যেটা আসলে bangladesh এর ক্ষেত্রে আমরা সত্যি বলতে দেখিনি। হয়তো এটা সুযোগ হয় না, এবং যখন আসলে পরিবেশটা থাকে না তখন কিন্তু আসলে এটা এই ধরনের সাংবাদিকতা চর্চা করার ধরুন আসলে কোনো স্কোপও ছিল না। এখন 5 আগস্ট পরবর্তী সময়ে কিন্তু একটা সুযোগ এসেছে এই পুরো বিষয়টাকে ঢেলে সাজানোর। বাট আমরা যদি সাংবাদিকতার প্রথম এক মাসের প্যাটার্নটা দেখি, আগস্ট মাসে কিন্তু তখন এটা নিয়ে অনেক কথা হচ্ছিল যে শেখ হাসিনার আমলে কোথায় কি দুর্নীতি হয়েছে, কোথায় একদম ডিটেলস ধরে ধরে কিন্তু তখন রিপোর্টিং হচ্ছিল। বাট সেপ্টেম্বর যেতে না যেতেই পুরো, এখন যদি আপনি পুরো গণমাধ্যমের রিপোর্টিং এর প্যাটার্ন গুলো দেখেন, এখানে কিন্তু জুলাইয়ের আগে শেখ হাসিনার গত 15 বছরে, তবে শুধু শেখ হাসিনার গত 15 বছরে না, এখানে bangladesh এ যা যা দুর্নীতি হয়েছে, এখানে bangladesh এ কিভাবে আসলে ধরেন অনেক মানুষের তো গুম হয়েছে, গুমগুলা নিয়ে রিপোর্টিং কিন্তু অনেকখানি কমে গেছে। এখন 15 বছর তো খুব কম সময়, কম সময় না, মানে মানে কি বলবো যে খুব কম ঘটনাবহুল সময় তো আসলে ছিল না, এবং এগুলা নিয়ে ইন ডিটেলস রিপোর্ট করার মতো অনেক সুযোগ কিন্তু এখানে আছে। এটাও যেমন সত্য, আবার এখানে সাংবাদিক ধরেন এখানে আমাদের যারা গণমাধ্যমগুলো আছে তাদের রিপোর্টিংটা যাতে স্বতঃস্ফূর্ত ভাবে তারা করতে পারে, এক পলিটিক্যাল পার্টি থেকে আরেক পলিটিক্যাল পার্টিতে যাতে ন্যারেটিভটা এখানে শিফট না হয়ে যায়, এই বিষয়গুলো মাথায় রাখাটা জরুরি। তবে অবশ্যই যেহেতু এখানে গণমাধ্যমের ক্ষেত্রে অনেক ধরনের রুলস এন্ড রেগুলেশন কিন্তু সারা পৃথিবীব্যাপী আছে। শেখ হাসিনা সরকার যখন গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে বারংবার তারা হস্তক্ষেপ করতে যায়, এটা কিন্তু তাদের জন্য ওই পুরো পরিকল্পনাটা ব্যাকফায়ার করে, because at the end of corona শেষ হতে হতে পুরো ওয়েস্ট কিন্তু তাদের এগেইনস্টে চলে গিয়েছিল, because freedom of speech তাদের জন্য অনেক বড় একটা বিষয়। কিন্তু bangladesh এর এই অভ্যুত্থানের পরে আমরা সবাই কিন্তু গণমাধ্যমের যে স্বাধীনতা, সুষ্ঠু সাংবাদিকতা চর্চা এবং একটা হচ্ছে অ্যান্টাই politics, শুধুমাত্র হচ্ছে আমি বিরোধিতার politics টা করলাম বা বিরোধিতা সাংবাদিকতা করলাম। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যে যে প্রসঙ্গ সেটাকে অ্যাজ it is তুলে আনলাম। আরেকটা হচ্ছে এখানে ইন্টেনশনটা কি, মানে আমি যখন একটা সাংবাদিকতা করি এটা ইন্টেনশনটা কি, হয়তো আপনি আরো এই বিষয়গুলোকে সংজ্ঞায়িত করতে পারবেন, আমার থেকে অনেক বেটার সংজ্ঞায়িত করতে পারবেন, যেহেতু আপনারা অনেক বছর ধরে জার্নালিজম করছেন এবং জার্নালিজম এথিক্স গুলো আপনারা আরো বেটার জানেন। তবে এখানে আমরা একটা জিনিসের যেটা শিকার হচ্ছি যে মানে যখনই এখানে কথা বলতে যাচ্ছি তখনই কিন্তু আবার একটা আচ্ছা ওয়েল মানে কি বলবো, আমরা অনেক বেশি অ্যান্টি গণমাধ্যমের স্বাধীনতা হস্তক্ষেপ করছি, এভাবে পুরো জিনিসটাকে র্যাপ আপ করে ফেলা, পুরো জিনিসটাকে ওরকম একটা ফ্রেমওয়ার্কে দেখা যে পুরো জিনিসটাই হচ্ছে যে একটা গণমাধ্যমের স্বাধীনতা।
তাহলে কি তাই না? উমামা ফাতেমা, এরকম কি হচ্ছে না? কারণ যখন বলা হচ্ছে
কিন্তু বিষয়টা এটার ফলে কিন্তু এরকম না যে বিষয়টা কিন্তু মোটেও এরকম না যে আমরা গণমাধ্যমকে হুমকি দিব বা গণমাধ্যমের যে কাজ করার স্ফিয়ার সেটাকে আমরা বাধাগ্রস্ত করবো। যদি কোনো কথা থাকে এটা খোলাখুলি একটা ওপেন মিডিয়াতেই বলা যায়। It's not, মানে আমি যা বুঝি সেটা হচ্ছে bangladesh এর বর্তমান politics হচ্ছে ওপেন politics হতে হবে, কারণ bangladesh এর জনগণ এখন আর আগের মতো লুকাছাপা পছন্দ করে না এবং অনেক বেশি পলিটিক্যাল আগের তুলনায়। তো সেই অনুযায়ী যার যদি গণমাধ্যম বিষয়ে কোনো আপত্তি থাকে এটা সরাসরি হওয়াটাই ভালো।
কিন্তু কিন্তু এটা কি একটা এটা কি গণমাধ্যম আসলে কিভাবে নেবে? উমামা, এটি আসলে গণমাধ্যম কিভাবে নেবে যে যেই কলম ফ্যাসিবাদের পক্ষে লিখবে তার সেই কলম ভেঙে দেব, যে মিডিয়া কথা বলবে মিডিয়ার বিরুদ্ধে অবস্থান অব্যাহত থাকবে, মগজ চিন্তা করবে তার বিরুদ্ধে শক্ত অবস্থান থাকবে। মানে এই বিষয়ে মানে ফ্যাসিবাদকে কি আপনারা ডিফাইন করেছেন যে এটি আসলে কি হলে সেটি ফ্যাসিবাদ হয়ে যাবে এবং তার পক্ষে কি লিখলে আপনারা বলবেন যে সেটি ফ্যাসিবাদের পক্ষে লিখছে বলে তার কলমটি ভেঙে দেওয়া হলো বা তার চিন্তাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটি কি হলে বলবেন?
না, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তো আমাদের ওই ধরনের কোনো পজিশন নেই যে গণমাধ্যমের কি এই ধরনের গণমাধ্যম হলেই সেটা আমাদের কাছে আদর্শ গণমাধ্যম, এই ধরনের কোনো পজিশন তো আর আমরা ঠিক করিনি। এখন সেই জায়গা থেকে যদি হাসনাত ভাই গিয়ে বলেন, হয়তো উনি বেটার এক্সপ্লেন করতে পারবে যে তার স্টেটমেন্টটা উনি কিসের ভিত্তিতে দিয়েছেন। আমরা যেটা একটা আলাপ দিতে পারি যে গত 15 বছরে শেখ হাসিনার দ্বারা যেভাবে করে আসলে এখানে গুম খুনের শিকার হয়েছে মানুষ, ইভেন জুলাই আগস্টের মুভমেন্টের সময়ও কিন্তু গণমাধ্যম সেই অর্থে এখানে কোনো সাংবাদিকতা হয় নাই, যেটা আমরা খুব ভালোভাবেই জানি। আমরা সবাই টিভি দেখেছিলাম ইন্টারনেট শাটডাউনকালীন সময়ে, ওই সময় গণমাধ্যমগুলো কি ধরনের রিপোর্টিং করেছে ওগুলো আমাদের একদমই চোখে দেখা। তো ফ্যাসিবাদ তো it's a concept যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার পুরো কাঠামোটা কিন্তু অ্যাজ it is কিন্তু এটা এখনো পর্যন্ত বলবৎ আছে, কারণ আমাদের শরীরটা শেখ হাসিনার আমলে তৈরি হয়েছে, আমাদের প্রত্যেকটা মানে কি বলে স্বভাব আসলে শেখ হাসিনার আমলে তৈরি হয়েছে। এটাকে আসলে আলাদাভাবে বোঝানোটা খুব টাফ, কিন্তু এটা ঠিক যে আমাদের বর্তমান সময়ে আমরা এমন কাঠামো যাতে এখানে তৈরি না হয়ে যায় যাতে হচ্ছে ফ্যাসিবাদ কোনোভাবে হচ্ছে এখানে জাস্টিফাইড হয় বা নতুন ফ্যাসিবাদী সিস্টেম আগামী দিনের রাজনীতি যাতে হচ্ছে যে আরেক ধরনের দলীয়করণের দিকে ঝুঁকে না পড়ে, সেটা নিশ্চিত করাও তো আসলে গণমাধ্যমের দায়িত্ব। এটা আমি বলবো।
তবে এখানে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এ ধরনের কোনো পজিশন আমাদের নাই যে গণমাধ্যমকে এভাবে চলতে হবে, ওভাবে ওভাবে চলতে হবে। আপনি খুব ইয়েভাবে যদি দেখেন, গত খুব রিসেন্ট পাস্টে হচ্ছে কালের কণ্ঠ নিয়ে বিশেষ করে আমি হচ্ছে একটা বিষয়ের সাথে জড়িয়ে গিয়েছিলাম, তখন আমার পজিশনটা আসলে কি ছিল, অনেকে এরপর পরবর্তী সময় আমাকে অনেকে এসে কোশ্চেন করে যে আচ্ছা কালের কণ্ঠ সব পত্রিকাই তো এইভাবে রিপোর্ট করেছিল, বা অনেক বেশিরভাগ গণমাধ্যমেই তো হচ্ছে যে অনেক বেশি বায়াস রিপোর্ট করেছিল পুরো জুলাই আগস্ট সময়ে, তো তুমি কি এখন পরবর্তীতে তো আমরা তাদেরকে প্রতিষ্ঠাবার্ষিকী শুভেচ্ছা জানাচ্ছি, পরবর্তীতে আমরা তাদেরকে সাপোর্ট করছি, তাহলে ওই প্রতিষ্ঠানটাকে সাপোর্ট করতে কি সমস্যা? তো এটা অনেকে বলার চেষ্টা করেছে। তখন আমার যেটা এক্সপ্লেনেশন ছিল যে ওয়েল মানে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানানোর জন্য আমার কিন্তু এখানে সরি ফিল করার কিছু নাই, বাট প্রথমত তারা আমার কথা বিকৃত করেছে, আর দ্বিতীয়ত ছিল যে জুলাই আগস্ট মাসে তাদের যে একটা ভূমিকা ছিল সেটাকে তারা অস্বীকার করতে যাচ্ছে। সো যেটা বেশি দরকার যে ভাই আমরা ভালো সাংবাদিকতা এতদিন করি নাই এবং we are sorry for that, এবং আমরা আমাদের পুরো যে আমাদের যে বডিটা আছে সে বডিতে একটা ভালো ধরনের পরিবর্তন এনে যদি কেউ আমাদের এখানে অবদমন করার চেষ্টা করে তাহলে সর্বত্রভাবে আমরা সাংবাদিকরা আমাদের এই স্বাধীনতাটাকে চর্চা করবো এবং ওপেনলি আমরা খোলামেলা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু এখনো কি আমরা যদি bangladesh এর গণমাধ্যমগুলো দেখি, সেখানে মিডিয়া হাউসগুলো কি আগের বায়াসনেস থেকে মুক্ত হয়ে গেছে বা তাদের ভিতরে বায়াসনেস থেকে মুক্ত হয়ে গেছে? I am not saying যে হাসান ভাই যেটা বলছে সেটাকে আমি ডিফেন্ড করতেছি, সেটা it's a different concept. But আমাদের যে মিডিয়া হাউসগুলো তাদের পলিসির ক্ষেত্রে এখন কি সে মানে মুক্ত গণমাধ্যম মানে হিসেবে সে ফাংশন করবে, এই ধরনের কোনো জায়গায় কি গণমাধ্যমগুলো গিয়েছে? মানে আমাদের কাছে তো অন্তত মনে হচ্ছে না, বরং অনেক জায়গায় কিন্তু এখনো পর্যন্ত গণমাধ্যমগুলো এক ধরনের বায়াসনেস বা তাদের এক ধরনের পলিসি থাকে, সে পলিসি অনুযায়ী হচ্ছে সবকিছুকে ডিল করা, এবং
তারা বরং নানান হুমকি ধামকির মধ্যে আছে উমামা ফাতেমা, যার কারণে তারা কিভাবে আসলে মুক্ত সাংবাদিকতা।
হুমকি ধামকির মধ্যেও আছে, হুমকি ধামকির মধ্যেও আছে। আবার দেখা যাচ্ছে এখানে বিভিন্ন চ্যানেলগুলো ছিল, চ্যানেলগুলোর রিসেন্টলি কিন্তু সরকারের পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করা হয়েছে। এখন সংস্কার কমিশন হয়তো তাদের মতো করে একটা রিপোর্ট দিবে যে এখানে কি কি ধরনের সংস্কার হওয়ার প্রয়োজন, সেটার ভিত্তিতে হয়তো সরকার একটা ডিসকাশনের মধ্যে যাবে। বাট 5 আগস্ট পরবর্তী সময়েও কিন্তু আমরা গণমাধ্যমের সংস্কার যেভাবে করে আশা করেছিলাম যে তারা একটা ধারার দিকে হাঁটবে বা তারা একটা স্বাধীন সাংবাদিকতা চর্চার দিকে হাঁটবে, সেটাও কিন্তু আমরা পরিপূর্ণভাবে আসলে গণমাধ্যমের বডিগুলোর মধ্যে দেখতে পাচ্ছি না। তবে আমি যে যখন এই কথাটা বলছি সেটা হচ্ছে আমার নিজস্ব মতামত থেকেই বলছি যে আমরা আসলে ওই অর্থে সরকারের বলি বা রাষ্ট্রের প্রতিটা সেক্টরের মধ্যে আসলে সংস্কারটা ওই অর্থে হয়নি, শুধুমাত্র যে গণমাধ্যমের মধ্যে যদি আমরা এটা এক্সপেক্ট করতে থাকি তাহলে তো আসলে হবে না। বিশেষ করে আমি যখন কথা বলেছি আমি বারবার কিন্তু পে স্কেলের কথা বলেছি, সাংবাদিকদের যে পে স্কেল সেটা যে আসলে কতটা লো এবং তাদের ওয়ার্কিং আওয়ার, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছিলাম।
এবং এগুলো সবকিছুই তো আসলে গণমাধ্যমের সাথে রিলেটেড, কোনো কিছু তার একটা বিষয় না। আর ধরেন একটা হচ্ছে আপনার সার্টিফাইড যে গণমাধ্যমগুলো, যে ধরেন একাত্তর টেলিভিশন বা Somoy television, it's a different thing, যারা হচ্ছে সার্টিফাইড এবং তাদের কিছু পলিসি থাকে, বাট মূল সাংবাদিকতা কিন্তু ওগুলো দ্বারা নিয়ন্ত্রিত হয় না। আপনি যদি ফেসবুকে যান তাহলে দেখবেন যে মানে কোটি কোটি সাংবাদিক ফেসবুকে, এবং উইদাউট, এবং মানে কোটি কোটি পেজ এবং হ্যাঁ ফ্রিল্যান্সার সাংবাদিক যেটা, এবং সেটার কোনো ধরনের আসলে আমি মনেও করি না এটা খুব বেশি রেগুলেট করা উচিত।
ফ্রিল্যান্সার,
বাট এই যে এই সাংবাদিকরা যে কোনো সময় একটা মানুষকে সম্মানহানি করতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, এবং we don't have any protection. মানে এই যে আমরা যে ভিলিফাইড হইতে পারি, আমরা যে আসলে ডিহিউম্যানাইজড হইতে পারি, এটার এগেইনস্টে আমি কোনো ধরনের প্রোটেক্টিভ সিস্টেম ইউজ করতে পারছি না। তো এইটা আসলে হচ্ছে মানে মানে এই যে ফ্রিল্যান্সার সাংবাদিক, এই সাংবাদিকতা, এটার কারণে কিন্তু অনেক জনসাধারণ বা আমরা যারা আছি, যারা হয়তো নতুন এই আন্দোলনের মুখ হিসেবে সামনে আসছি, তারা কিন্তু যে কোনো সময়ে যে কোনো ভাবে ভিলিফাইড হয়ে যেতে পারি এবং আমাদের আসলে বলার কিছুই থাকবে না।
এটা একটা উমামা ফাতেমা সবসময় ফ্রিডম অফ স্পিচের একটা পার্শ্ব প্রতিক্রিয়া, সবকিছুরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেটিরই একটা
হ্যাঁ, এটা বলা হয় সেভাবে।
সেরকম একটা হতে পারে।
এখন এটাকে তো ওভাবে বলা হয় যে ইয়ে করে।
কিন্তু একদম এই প্রসঙ্গটা শেষ করি যে আপনি মনে করেন কিনা যখন আসলে গণমাধ্যমগুলোর, আপনি বলছিলেন যে যেই অবস্থা থেকে গণমাধ্যমগুলো আসছে এখন একটা ভালনারেবল অবস্থার মধ্যে যদি থেকে থাকে, তখন যদি বলা হয় কলম ভেঙে দেবো, শক্ত অবস্থান নেবো, সেটি একটা হুমকি স্বরূপ গণমাধ্যমের সামনে আসে কিনা?
না, আমি খুব স্পষ্টভাবে বলি যে এই ধরনের বক্তব্য আসলে আমি সাপোর্ট করি না এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটা সাপোর্ট করে না। আমরা তো আসলে আগের সিস্টেমে নাই যে সব ভেঙে দিতে হবে, ভাঙচুর করতে হবে।